বরিশালে জুলাই আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সাড়া দিয়ে সপরিবারে সক্রিয় অংশগ্রহণ করেও অবহেলিত মাওলানা সাইফুল্লাহ। বর্তমানে হাসপাতালের বিছানায় শুয়ে চিকিৎসা নিলেও আফসোস, কেউ দেখতে আসেনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে। মাওলানা সাইফুল্লাহ দীর্ঘ সাতাইশ বছর সুনামের সহিত শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের স্টাফ কোয়ার্টার জামে মসজিদের ইমামের দায়িত্বরত ছিলেন। দেশকে ফ্যাসিস্ট সরকারের হাত থেকে রক্ষা করতে ছাত্রদের ডাকে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছিলেন। প্রথমে নিজে সক্রিয় অংশ নিলেও পরবর্তীকালে পুরো পরিবার নিয়ে এই আন্দোলনে অংশ নিয়েছিলেন। এমনকি পরিবারের ছোট শিশু ষোলো মাস বয়স তাকেও এই কর্মসূচিতে নিয়ে আসেন, কেননা তাকে দেখভাল করার জন্য কেউ ছিল না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাওলানা মোহাম্মদ সাইফুল্লাহ। আমি দীর্ঘ আঠাশ বছর বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের চতুর্থ শ্রেণীর স্টাফ কোয়ার্টার মসজিদে ইমাম ছিলাম। বর্তমানে আমার বাসা সিএমবির এক নং পোল, ডাক্তার আব্দুল খালেক সাহেবের বাসা। চব্বিশের জুলাই আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে স্বৈরাচারী সরকারের পতনের লক্ষ্যে সক্রিয় ভূমিকা পালন করেছি। প্রথমে ছাত্র জনতার সাথে আমি সক্রিয় ছিলাম এবং পরে বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের ডাকে সপরিবারে আন্দোলনে অংশ নিয়েছি। এমনকি আমার ষোলো মাসের শিশু সন্তানকে দেখার কেউ ছিল না, তাই তাকেও এই আন্দোলনে আমি শরিক করেছি।
চাচ্ছি যাতে আমার হাজবেন্ড সুস্থ হইয়া আমাদের মাঝে আবার ফিরে আসেন এবং আমাদের পরিবারে ইনকাম করার মতোই একজনই, সে আমার হাজবেন্ড।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেউ আপনাদের সাথে যোগাযোগ করছে?
না, এখন পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো লোক আমাদের কাছে আসেনি আর আমাদের পাশেও কেউ দাঁড়ায়নি। আসে আমাদের পাশে বলতে আমার পরিবার বলতেও না, আমার হাজবেন্ডকে যদি একটু দেখতে আসতো তা তাইলেও আমাদের মানে অনেক আত্মায় শান্তি লাগতো যে আমরা এত বড় একটা ভূমিকা রাখলা রাখলাম, সকল পরিবারের সকলকে নিয়ে আমরা এত বড় একটা কাজ করলাম, তারপরেও আমাদের কাছে কেউ দেখা করতেও কেউ আসলো না, বা আমার হাজবেন্ডকেও কেউ দেখতে আসলো না।